শুধুমাত্র ঘরোয়া এই রেমেডিটি লাগাও, তাহলে তোমার স্কিনও এরকম গ্লেজি, একদম মেকআপ ছাড়াই গ্লেজ করবে এমন স্কিন হয়ে যাবে। শুধুমাত্র এই ঘরোয়া রেমেডিটি তোমরা সাত দিন লাগিয়ে দেখো, দেন তোমরা নিজেরাই বুঝতে পারবে যে তোমাদের স্কিনের কি অবস্থা ছিল সাত দিন আগে এবং কি অবস্থা হয়েছে সাত দিন পরে। ঘরোয়া রেমেডিটি বানাতে আমাদের কিচ্ছু লাগবে না, শুধুমাত্র আমাদের লাগবে নারকোল তেল। এটা হলেই কিন্তু হয়ে যাবে। এটা আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু থাকে। দেখো, আমি ফেস প্যাকটা লাগানোর আগে কিন্তু আমি মুখটাকে ভালো করে মাসাজ করে নিচ্ছি। তোমাদের সাথে যে ঘরোয়া রেমেডিটি শেয়ার করবো সেটিকে তোমরা ফেস প্যাকও বলতে পারো, সিরামও বলতে পারো এবং ফেস টোনারও বলতে পারো। ফেস প্যাক লাগানোর আগে মুখ মাসাজ করলে রক্ত সঞ্চালন বাড়ে, ব্লাড সার্কুলেশনটা ভালো হয় আর কি। ত্বকের উজ্জ্বলতা সতেজ করে এবং ত্বকের যে ফোলাভাব সেটিকে কিন্তু কমাতে সাহায্য করে এবং ত্বকের বিষাক্ত পদার্থ দূর করে। এছাড়া ম্যাসাজ করলে ত্বকের কোলাজেন উৎপাদন বাড়ে, যা ত্বককে টানটান ও মসৃণ রাখতে সাহায্য করে এবং বলিরেখা কমাতে সাহায্য করে। শুধুমাত্র ঘরে বসেই নারকেল তেল দিয়ে আমি কিন্তু ম্যাসাজটা করে নিলাম। তোমরাও কিন্তু রোজ দশ মিনিট বা পাঁচ মিনিট যে যতটুক সময় পাও অতটুক সময় কিন্তু ম্যাসাজ করতে পারো। শুধুমাত্র নারকেল তেলের ম্যাসাজেই দেখো কতটা পরিমাণে গ্লো চলে আসছে। এবং আমি একটা ভিজা রুমাল নিয়েছি, রুমাল দিয়ে কিন্তু আমি ক্লিন করে নিচ্ছি পুরো ফেসটাকে। ম্যাসাজ করার আগে কিন্তু ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে এবং হাতটাকেও। এখন চলো তাহলে ফেস প্যাকটি বানিয়ে নিই এবং ফেস সিরাম যেটাকে বলতে পারো সেটি এখন আমরা বানাবো। এটি বানাতে গেলে আমাদের শুধুমাত্র লাগছে সবার প্রথমে এক চামচের মতো নারকেল তেল, যার যতটা প্রয়োজন সে কিন্তু ততটাই নেবে। নারকেল তেল ত্বককে ময়শ্চারাইজিং করে এবং ত্বকের উস্কো খুস্কতা কমায়, ত্বককে মসৃণ রাখে। এটি ব্যাকটেরিয়া ও ছত্রাকের বিরুদ্ধে কিন্তু লড়াই করতে পারে, ব্রণ কমাতে সাহায্য করে, কালো দাগ দূর করতে পারে এবং নারকেল তেল কিন্তু একটি প্রাকৃতিক মেকআপ রিমুভার হিসেবেও কাজে লাগে। তাছাড়া ত্বকের পুষ্টি এবং আর্দ্রতা কিন্তু যোগায়। আর সাথে লাগছে কিন্তু হলুদ, একটুখানি হলুদ দেবে, তোমরা যেটা রান্না করো সেটাও কিন্তু দিতে পারো। আমি তিন চিমটি মতো হলুদ দিয়েছি। ত্বকের জন্য কিন্তু হলুদ অনেক উপকারী। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ব্রণের সমস্যা কমায়, পিগমেন্টেশন এবং কালো দাগ দূর করতে কিন্তু সাহায্য করে। দুটি মিশ্রণকে কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে নিতে হবে কিন্তু হানি, ঘরে থাকা মধু। তোমাদের কাছে যার কাছে যে কোম্পানির মধু থাকুক সেটাই চলবে। মধু কিন্তু ত্বকের জন্য এক প্রকার ময়শ্চারাইজিং। মধুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিসেপটিক এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাবলীর কারণে উপকারী। ত্বকের ফ্রি রেডিক্যালের ক্ষতি থেকে বাঁচায়। এছাড়া কোলাজেন উৎপাদন বাড়ায়, বলিরেখাও কিন্তু কমাতে সাহায্য করে। মধু কিন্তু আমি এক চামচের মতো নিয়েছি। নেওয়ার পরে কিন্তু মিশ্রণটিকে ভালো করে মেশাতে হবে। ভালো করে মিশিয়ে আমি নিয়ে নিয়েছি এক টুকরো লেবু। লেবু কিন্তু অনেকে স্কিনে শ্যুট করে না, বাট এটাতে দিয়ে দেখতে পারো সবার শ্যুট হবে। আমি কিন্তু এখানে দু তিন ফোঁটার মতোই লেবুর রস মিশিয়েছি। লেবুতে রয়েছে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড, ত্বকের কালো দাগ, ব্রণের দাগ কমাতে, ত্বকের উজ্জ্বলতা বাড়াতে এবং ফ্রি রেডিকেল থেকে রক্ষা করতে সাহায্য করে। লেবু কিন্তু এক প্রকার ত্বকের ব্লিচিং নামে পরিচিত।
শুধুমাত্র এই চারটি জিনিস দিয়ে কিন্তু আমি ফেস প্যাকটি বানিয়ে ফেলেছি। এটি কিন্তু ফেস সিরাম হিসেবেও কাজ করে এবং টোনার হিসেবেও কাজ করে। এটি তোমরা রাত্রে লাগাতে পারো। এটি তোমাদের লাগানোর ফলে স্কিনে উজ্জ্বলতা বাড়াবে এবং মেকআপ করলে যে গ্লেজটা পাই আমরা, সেটা কিন্তু আমরা নর্মালি ন্যাচারাল স্কিনে পেয়ে যাব। তাছাড়া স্কিন উজ্জ্বলতার সাথে সাথে কিন্তু আমাদের বলিরেখার দাগ কমাবে এবং ট্যান পড়ার যে দাগগুলো সেগুলো কিন্তু রিমুভ করে দেবে এবং স্কিন যাদের ঝুলে পড়ছে সেটাও কিন্তু টান টান হয়ে যাবে। এছাড়া ওপেন পোর্স যাদের আছে সেগুলো কিন্তু কমাতে সাহায্য করে। এই ফেস প্যাকটি সবাই ইউজ করতে পারো, ছোট থেকে বড় এবং ছেলে মেয়ে দুজনেই। ফেস প্যাকটিকে সুন্দর করে লাগাবে, লাগিয়ে পাঁচ থেকে দশ মিনিট পর্যন্ত থাকবে। থাকার পরে কিন্তু ভালো করে একটুখানি হাত দিয়ে হালকাভাবে মাসাজ করে নেবে এবং এটি কিন্তু উগ্রভাবে করবে না, আস্তে ধীরে করবে। আমার ক্যামেরা স্পিডটা বাড়ানো তাই জোরে জোরে মনে হচ্ছে। এটি কিন্তু আস্তেভাবে মাসাজটা করতে হবে। মাসাজটা করলে আমাদের ফেস প্যাকটা ভালো কাজে দেবে এবং ব্লাড সার্কুলেশনটা ভালো হবে। তাই ফেস প্যাকটি লাগানোর পরে কিন্তু দশ মিনিট বা পাঁচ মিনিট রেখে দেন তারপরে কিন্তু মাসাজটা করতে হবে এবং ভালো করে আস্তে আস্তে কিন্তু মাসাজটা করবে। দেখো আমার স্কিনের গ্লেজ কতটা চলে এসছে। আগের স্কিনটা দেখে আসো আর এখনেরটা দেখো কতটা গ্লেজ হয়ে গেছে। পুরো স্কিনটা গ্লাস স্কিনের মতো চকচক করছে কিন্তু। এটি কিন্তু তোমরা সাত দিন ইউজ করে দেখো, তোমরা নিশ্চয়ই বেনিফিট পাবে। সাত দিন ইউজ করে আমাকে অবশ্যই কমেন্টসে জানিও। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সো সবাইকে টাটা।